শুধু বিগ ট্রফি নয়, জায়ান্ট ট্রফি, একেবারে দানব। যেরকম ডাব্লিউডাব্লিউই তে ব্রক লেসনার আছে, সেরকমই একটা ব্রক লেসনার ট্রফি কিন্তু এটা। আপনি মানে সত্যি আমি তো আমার লাইফে দেখিনি, মানে মেবি খুব কম দেখেছি। এরা চ্যাম্পিয়ন্স ট্রফি দেখুন, এশিয়া কাপের ট্রফি আমতাই কি করছে? হ্যাঁ ঠিকই শুনছেন, এশিয়া কাপের ট্রফি এখন আমতাই চলে এসেছে। এটা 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 আপনার কি ট্রফি বলুন তো? এটা সামনে দু হাজার সাতাশে বিশ্বকাপ ট্রফি, একেবারে যেখানে বিরাট কোহলি আর রোহিত শর্মা খেলবেন। অবশ্যই বিরাট কোহলি রোহিত শর্মাকে আমরা দেখবো, এই ট্রফিটার সাথেই দেখবো, মানে সেম অ্যাজ এই এই লেভেলের ট্রফি কিন্তু আসতে চলেছে। আসতে হবে না গ্র্যান্ড স্পোর্টসে। ক্রিকেট খেলতে পছন্দ করেন, ভাবছেন কোথায় ব্যাট পাবেন? এসএস থেকে আরো যাবতীয় কোম্পানির ব্যাট কোথায় পাবেন? গ্র্যান্ড স্পোর্টসে। সিনেমার তলার ঠিক পাশে একটা শাখার দোকান আছে, আর আমার বাম পাশে আছে সুপার মার্কেট, ঠিক বৈশাখী বস্ত্রালয় আর ত্রিনয়নী বস্ত্রালয়ের পাশে যে মেন গুলিটা আছে, একেবারে দেখতে পাচ্ছেন এই সোজা গুলির ঠিক দশ মিটারের মধ্যেই আছে grand sports.
Messi, Argentina, Brazil সব আইটেম পাবেন, সব সাইজ পাবেন। মোহনবাগান সব সাইজ পাবেন আপনি। আল নাসের, রোনাল্ডো এবং নাম্বারিং করা। এবং এই জার্সিগুলো আমরা মানে প্রোডাক্টও করি, আমরা অর্ডার দিলে আমরা এই জার্সি আমরা বেশ তৈরি করে দেবো।
যেমন এছাড়া যারা নিজেদের ক্লাবের মতো কোনো কালার কম্বিনেশন করেও জার্সি বানাতে চান, এটা তার একটা স্যাম্পেল। এছাড়া বিভিন্ন ধরনের কালার দিয়ে আপনি যেভাবে বলবেন, হাত আলাদা, কলার আলাদা, নিচেটা কিছুটা আলাদা, উপরে আলাদা, সেইভাবেও করে দেওয়া যাবে। ট্রেন্ড যে জার্সিগুলো চলছে, যখন যে ক্লাবের জার্সিগুলো মার্কেটে বেশি চলে সেই জার্সিগুলো আমাদের কাছে থাকে। আমাদের আইপিএল হয় সেই জার্সিগুলো থাকে, যখন আমাদের কলকাতা লিগ ফুটবল হয় সেই জার্সিগুলো থাকবে। আর ইম্পোর্টেড জার্সি আমাদের থাকবে, এটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। এছাড়া আমাদের জার্মানি থেকে শুরু করে বিভিন্ন দেশের জার্সি আপনি পেয়ে যাবেন।
কাস্টমারদের দাম নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই, এটা আমরা ওয়ান ফিফটির ভিতরেই রেখেছি। ঠিক আছে, ভিক্টরের বুট আছে, ঠিক আছে, ভিক্টর, ঠিক আছে, আঞ্জার বুট আছে, ঠিক আছে।
অপশন দেখুন, একটা সফট লেভেলের, তার সাথে যে গ্রিপটা আছে, যে কাঁটাগুলো আছে, একেবারে পিওর কাটা আছে। বিশেষ করে যারা প্র্যাকটিস করো তাদের ক্ষেত্রে কিন্তু এটা অন্যতম অপশন হতে চলেছে। এবং এই আমতার মতন জায়গায়, আমতা একেবারে আমতায় কিন্তু আপনি এই শুজটা পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনি একেবারে কলকাতার দামে কিন্তু পাবেন। আচ্ছা, আমরা একজন কাস্টমারকে পেয়েছি, তিনি দীর্ঘদিন যাবত এই গ্র্যান্ড স্পোর্টস এর সাথে জড়িত আছেন। দাদা, এনাদের পরিষেবা কেমন দেয়?
পরিষেবা খুব ভালো। আমি বিগত প্রায় পনেরো বছর ধরে এই দোকান থেকে মাল নিচ্ছি। এটা আমাদের আমতায় একটা ব্র্যান্ড হয়েছে, মানে শাখা হয়েছে।
হ্যাঁ,
আমরা খেলা জগতের মানুষ, যখন খেলতাম বাগনানের ওয়েবসাইটে খেলতে গেলেই আমরা বাগনান থেকে মাল নিতাম। তারপরে আমরা বাড়ির কাছে পেয়ে গেছি, ওখানে আর যাওয়া হয় না, আমরা যাবতীয় মাল এখান থেকেই নিই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমতাতে।
আচ্ছা, এখানে দামটা বিশেষ করে অনেকে হয়তো ভাববেন যে আমি কলকাতার কথা বলছি, কলকাতার রেটে দামটা কেমন মনে হয়? আপনি তো এতদিন কিনছেন, মানে আমরা ভালো অভিজ্ঞতা আছে।
অবশ্য আমি কলকাতা থেকেও মাল কিনেছি, আমতার আরো দোকান থেকে মাল কিনেছি, কিন্তু আমি যেহেতু বললাম পনেরো বছর ধরে মাল কিনছি, তো আমি গ্র্যান্ড স্পোর্টসে অনেক সুযোগ সুবিধা পেয়েছি, দামও ন্যায্য মূল্য। আমাদের কলকাতাতেও যেতে হয় না, আমরা এখান থেকে সেই সুবিধা পেয়ে যাচ্ছি, সুতরাং আমরা এখান থেকেই মাল নিই।
দাদা, আপনার নামটা, বাড়ি কোথায়?
আমার নাম শুভজিৎ, বাড়ি আমতাতেই। আমার আরেকটা পরিচয় আছে, খেলার জগতে আমাকে মাস্টার নামে অনেকেই চেনে, গোটা গোটা হাওড়া জেলা।
Thank you.
মিনি ফুটবল জগতে আমাকে গোটা হাওড়া জেলা সবাই চেনে।
হ্যাঁ,
এই তো আবার ছেলের বুট আগে খারাপ হয়ে গেছিলো, আবার এসছি।
আচ্ছা,
হ্যাঁ, একটা বুট বুট কিনছি। হ্যাঁ, ফুটবল প্র্যাকটিস করে ছেলে। মোটামুটি আমি এস- আসছি দশ নম্বর থেকে, বাথরুম থেকে।
আপনি আপনি কোথা থেকে আসছেন? দশ নম্বর পাত্রপোল থেকে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এনাদের দামটা কেমন দাদা?
দাম ঠিকঠাক নাই, অসুবিধা নেই কিছু।
ঠিক আছে। আপনি দশ নম্বর থেকে এখানে কিভাবে জানতে পারলেন?
আমাদের ওখানে স্যার প্র্যাকটিস করায়, বললো এখানে ভালো দাম টাম নাই।
ভালো দোকান।
এর আগেও এসেছি এখানে, মোটামুটি ঠিকঠাক লাগে।
আচ্ছা, মানে বুঝতে বুঝতেই পারছেন যে দামের দিক থেকে মানে এক তো এ এবং মাস্টার মশাই আশেপাশে যাবতীয় লোক। দাদা কিন্তু দশ নম্বর পাত্রপোলে বাড়ি, উনি পাত্রপোল থেকে সে পাঁচ কিলোমিটার দূর থেকে কিন্তু আমতার এই নিউ মার্কেটের এখানে কিন্তু উনি আসছেন। তো আপনি আসুন, ভিজিট করে যান। প্র্যাকটিস করো।
ফুটবল।
আচ্ছা, এখান থেকে কি নিলে?
বুট।
বুট নিয়েছো? ঠিকঠাক হয়েছে? কেমন কোয়ালিটি কেমন?
ভালো।
ভালো তো? স্যারের নাম কি?
গৌরব হুকু।
আচ্ছা, ভালো লাগে মেসি না রোনাল্ডো?
রোনাল্ডো।
আচ্ছা রোনাল্ডো। আর ক্রিকেটে বিরাট কোহলি না রোহিত শর্মা?
রোহিত রোহিত শর্মা।
রোহিত শর্মা। আপনি কি নেবেন? Small trophy, medium trophy, momentum, huge collection আছে দেখুন, হিউজ কালেকশন, একেবারে হিউজ কালেকশন। ট্রফি দেখেছেন? দেখুন বিগ ট্রফি, সত্যিকারের কালেকশন কিন্তু হিউজ আছে। এবং আরেকবার ভেতরটাতেও দেখাবো, দেখুন আপনি দেখুন এই ট্রফি, আপনি দেখুন এখানে কিন্তু আপনি আমতার মধ্যে পেয়ে যাবেন। দেখুন হিউজ ট্রফি, হিউজ মোমেন্টাম। হ্যাঁ, আর আরেকটা জিনিস অনেকে দেখুন, এই আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, আপনাদের আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি। দেখুন এই শীতকাল আসছে, শীতকালে কিন্তু মানুষ ক্যারাম খেলে। দেখুন কত রকম ক্যারামের সাইজ, সব ক্যারামের সাইজ কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন একেবারে একই ছাদের নিচে। Trophy, sports shoes, T shirt, momentum, carrom board, bat, football, মানে যাবতীয় আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি নিরাশ হবেন না। গ্র্যান্ড স্পোর্টসে দীর্ঘ পঞ্চাশ বছর যাবত তারা মানুষকে পরিষেবা দিয়ে আসছেন, মানুষকে তারা মানে তারা এই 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 লাইনের মানুষকে পরিষেবা দিয়ে আসছেন। তাদের আমতার কিন্তু এই গত এক বছর হলো আমতাতেও কিন্তু অনেক মানুষই তাদেরকে সন্তুষ্ট। এবং দামের বিষয় কিন্তু ব্যাপার নেই, দাম কিন্তু আপনি ন্যায্য দাম পাবেন। আমরা মানে আমরা আসছি বলে নয়, আপনারা এসে ভিজিট করলে বুঝতে পারবেন যে দাম কলকাতার দামের সাথে কিন্তু আপনি কোনো ফারাক পাবেন না। তাই দেরি কেন, আপনাকে আসতেই হবে। এবং দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি কিন্তু তেনারা এই পরিষেবা দিয়ে আসছেন এবং তাদের মেন শাখা কিন্তু বাগনানে আছে। আর দ্বিতীয় শাখা গত বছর থেকে কিন্তু এই আমতার মধ্যে তাদের এই নতুন শাখা হয়েছে। তারা কিন্তু এর আগে প্রমোশন হয়নি, তো তারা জানেননি, অনেকে হয়তো জানেন, অনেকে জানেননি। তাই আপনাকে কোথায় আসতে হবে না, একেবারে আমতা গ্র্যান্ড গ্র্যান্ড স্পোর্টসে, যার মেন ব্রাঞ্চ এই বাগনানের, হাওড়া জেলার বাগনানে একেবারে স্টেশন রোডে, তো কসমো বাজারের একেবারে ঠিক একটু আগেই। এবং আপনাদের আমতা আমতাই যে তাদের যে দ্বিতীয় ব্রাঞ্চ খুলেছে প্রায় এক বছর হতে চললো, মানে বাগনানে গ্র্যান্ড স্পোর্টের যে মেন ব্রাঞ্চে যে ওনার আছেন, আমরা দাদার সাথে কথা বলবো, রকিদার সাথে সরাসরি, সেটা আপনাদের দেখাবো। আমরা এই মুহূর্তে রকিদার সাথে কথা বলবো। রকিদা, কি বলবেন?
স্পোর্টস আইটেমের শেষ কথা হচ্ছে গ্র্যান্ড স্পোর্টস। আমাদের কাছে রেটে কলকাতাতেও পাবেন না, কলকাতা থেকেও কম পাবেন। আমাদের ডাইরেক্ট ইউপি, বম্বে, দিল্লি, পাঞ্জাব থেকে আমাদের ডাইরেক্ট মাল কালেকশন করি। রেটের দিক দিয়ে একদম নিশ্চিন্তে থাকবেন আর কোয়ালিটি জেনুইন।
আমতাই আপনারা স্পোর্টস গ্র্যান্ড স্পোর্ট ব্রাঞ্চ খুলেছেন, প্রায় এক বছর হতে চললো, নভেম্বরের দশ এগারো বারো, কি অফার থাকছে, কি থাকছে?
ওখানে আমাদের একটা অফার থাকছে, পাঁচশো টাকার আইটেম নিলে আমাদের একশো টাকার আইটেম একটা সম্পূর্ণ বিনামূল্যে, হাজার টাকা নিলে দেড়শো টাকার বিনামূল্যে পাবেন, দু হাজার টাকা নিলে একটা আড়াইশো টাকার সম্পূর্ণ একটা আইটেম বিনামূল্যে।
হুম,
এরকম আমাদের সব রকমই করা আছে, টোটালটাই পেয়ে যাবেন ওখানে। এবং প্রথম কুড়ি জন প্রথম কুড়ি জন যারা হবে তাদের জন্য একটা স্পেশাল একটা আকর্ষণীয় অফার একটা পাবেন, তিন দিনই হবে।
গতকালকে জেনেছি যে এই যে আপনারা পরিষেবা দিচ্ছেন দীর্ঘ কি পঞ্চাশ বছরের উপরে?
আমাদের বাগনানের কাউন্টার হচ্ছে ফিফটি ওয়ান, একান্ন বছরের প্রতিষ্ঠান, একান্ন বছর, হ্যাঁ একান্ন বছরেরই প্রতিষ্ঠান।
হ্যাঁ, কি বলছেন?
তখন বাগনানে তো যেটা বাবা বলতেন বা বাবা এখনো বলেন যেটা, বাগনান তখন অর্ধেক চারিদিকে তো আপনার কি বলবো দোকানপাট কিছুই ছিল না।
কিছুই ছিল না। হ্যাঁ, তো বুঝতেই পারলেন যে দীর্ঘ একান্ন বছরের অভিজ্ঞতা তারা আবারও আমতার কাছে, আমতাবাসীদের জন্য, আমতার আশেপাশে যে সমস্ত মানুষ আছেন সকলের জন্য কিন্তু গ্র্যান্ড স্পোর্ট অন্যতম একটি অপশন হতে চলেছে। তাদের ডাইরেক্ট দিল্লি, লুধিয়ানা, মুম্বাই থেকে মাল আসে। আপনারা রেট কম্পেয়ার করে নিতে পারেন, যে আমরা কথা বলছি বলে যে নয়, আপনারা রেট কম্পেয়ার করে নিতে পারেন। গ্র্যান্ড স্পোর্টসে স্পোর্টস এর যাবতীয় আইটেম আপনি পেয়ে যাবেন এবং সকাল সাড়ে আটটা থেকে কিন্তু দোকান খুলছে, রাত্রি সাড়ে নটা দশটা পর্যন্ত কিন্তু পরিষেবা দিচ্ছে। এবং আমতা গ্র্যান্ড স্পোর্টস কিন্তু এক বছর পূর্তি উপলক্ষেও থাকছে বিশেষ অফার, দশ এগারো বারোই নভেম্বর, অর্থাৎ সামনে যে নভেম্বর আসছে সেই দিনেও কিন্তু বিশেষ কিছু অফার থাকছে। সকলে আসুন, ভিজিট করে যান।
বাগনানের নাম্বার তো জানেন অলরেডি, দুটো নাম্বার আছে দাদার, nine eight three six one zero seven one five eight, আর আমার number nine zero six four three five six five double eight. আমার নাম্বার এটাই দিলাম। আমি ম্যাক্সিমাম সময় এখানে দোকানেই থাকি।